আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসলাম। এখানে দেখেন অনেক রকমের জিমের মেশিন, আমরা ট্রাই করব যে কোনটা দিয়ে কিভাবে আমরা জিম করতে পারি, ঠিক আছে? আমরা বডি আরো বাড়াবো, ঠিক আছে? আমাদের পুলিশের সাথে ফাইট করতে হয়, তারপর অনেক কিছু করতে হয়, তার জন্য আমাদের বডি দরকার। বডি খুবই কম, আমাদের বডি আরো বাড়াইতে হবে। এখানে আমরা জিম করব, অনেক ওজনের অনেক কিছু, অনেক টেকনিক্যাল জিনিস আছে, এগুলো দিয়ে আমরা ট্রাই করব যে কিভাবে জিম করব এবং কিভাবে আমরা বডি বাড়াবো, এই টেকনিক দিয়ে আমরা কাজ করবো এখানে, ঠিক আছে? তো কিভাবে জিম করব চেষ্টা করতেছি, দেখি কিভাবে জিম করা যায়, কিন্তু আমার মনের মতো কোনো এই পাইতাছি না। ভারী জিনিস লাগবো যেটা দিয়ে জিম করলে আমার বডি খুব দ্রুতই বেড়ে যাবে, ঠিক আছে? চর্বি কমবে, বডি বাড়বে, বডি ফিল্টার হবো, একদম বডি বিল্ডার যেভাবে জিম করে, 100 কেজি 200 কেজি দিয়ে, সেরকম কিছু একটা খুঁজতেছি যাতে জিম করা যায়। এখানে ছোট ছোট কিছু আছে, এটা কই 10 কেজি নাকি? 10 কেজি না 20 কেজি হবে হয়তো। আচ্ছা দেখি এটা নিয়ে দেখি যে কয় কেজি হয়। এটা তো হালকা মনে হচ্ছে, দেখি এটা হাতে নিয়ে দেখতে হবে। না এটা হালকা, এটা হবে না, এটা খুব হালকা। আচ্ছা অন্যটা দিয়ে দেখি হয় নাকি। এটা খুব হালকা, এটাতে হবে না। আচ্ছা সাইডে আরো আছে, অনেক জিমের মেশিন আছে, দেখো গাইস অনেক কিছু আছে এখানে। সো এখান থেকে হবে না, এখানে অনেকগুলো আছে। এটা কয় কেজি? এটা মেবি হবে, এটা তো 100 কেজি হবে হয়তো। আচ্ছা এটা উড়াই দেখি তো এটা কয় কেজি। এটা হয়, এটা ভারী আছে, এটা 100 কেজি হবে, 100 কেজি, 50 50 100। ভাই এটা ওজন আছে, কিন্তু আরো ওজন দরকার আমার, কমপক্ষে 200 থেকে 300 কেজি ওজনের একটা জিমেরই দরকার। কারণ 200-300 কেজি হলে আমি এগুলাই করতে পারবো, বডি বানাইতে পারবো। সো এখানে নাই, সাইডে দেখি আরো আছে নাকি, এই সাইডে নাই। এটা তো একই সিস্টেম, এটা একই, এটাও 100 কেজি, এটা হবে না। আচ্ছা ওই সাইডে দেখি আছে নাকি, ওই সাইডে পাই নেই। এটা মেবি ওজন আছে, না না এদিকে নাই। আচ্ছা দোতলায় যাই, দোতলায় আছে নাকি? এদিকে কিছু নাই, এদিকে নাই, এদিকে হবে না। এটা ট্রাই করে দেখি তো এটা কয় কেজি। এটা বড় বড় লাগতেছে, আবার উপরে উঠে যায় আবারই, আবার উপরে উঠে যায়। আরে ভাই এটা পা দিয়ে ব্যায়াম করে না, হাত দিয়ে ব্যায়াম করে। আচ্ছা ট্রাই করে দেখি এটা কয় কেজি। এটা মেবি 150 কেজি হবে হয়তো। আচ্ছা এটা উঠাই দেখি। ভাই রে ভাই এটা অনেক ওজন, এটা দিয়ে ব্যায়াম করা আরাম আছে, এটা দিয়ে ব্যায়াম করলে বডি বাড়বে। আচ্ছা পরেরটা দেখি, পরে আরো পাই নাকি। আচ্ছা এটা এই জায়গায় থাক। আচ্ছা এটা হালকা দেখি, দোতলায় আরো আছে, দোতলায় গিয়ে দেখি ভারী কোনো বস্তু পাই নাকি।
ভাই এদিকে নাই, এদিকে নাই, এদিকে আছে, ও সাইডে আছে, সাইডে। এই জায়গায় তো বাড়ি কোনো জিনিসই দেখতেছি না, সব নিচতলাই। এটা কি? এটাতে কি করে? এটা ট্রাই করে দেখবো নাকি? এটা দিয়ে একবার ট্রাই করে দেখবো। এটা ওজন না, কিন্তু মানে বডি বানানোর জন্য এটা বুক ডাউন করে মনে হয় এটা দিয়ে। আচ্ছা, এটা ট্রাই করে দেখবো যে এটা কিভাবে কাজ করে। না, এটাতে হচ্ছে না, এটা পছন্দ হলো না। নিচতলারগুলো অনেক ওজন আছে, ভারী আছে, ওগুলা দিয়ে ব্যায়াম করলে হয়তো বডি বাড়বে। এটা আচ্ছা, অনেক ব্যায়াম করা হলো, অনেক বডি হয়েছে। আজকে থাক, অন্য কোনো দিন আবার ব্যায়াম করব।